যখন নিচে বিপদ, আকাশে চোখ খোলা eagle ম্যান।
আকাশে রাজা আমি, এখন বাচ্চার সাথেও ফ্লাইট শেয়ার। ঝড়ের গতিতেই এলো the lightning monkey. আজ the lightning monkey দিচ্ছে জীবন রক্ষা।
একটা কলার জন্য তো অনেকেই দৌড়ায় ও, কিন্তু the lightning monkey দৌড়ায় পুরো জঙ্গল বাঁচাতে।
যেখানে অন্যায়, সেখানেই ছায়ার মতো আসে বাঘ ব্যাট। ছায়ার নিচে সব অন্ধকার ভয় পায়, আজ ভয় পাচ্ছে বিষ।
রাগলে গাছও ফল দিতে ভয় পায়। ভাই, আমি রাগান্বিত, আমি কিভাবে এত স্নেহময় হয়ে উঠলাম?
Many seasons have I seen this land thirst.
বুড়ো হলেও ডুবি দিতে পারি। পানি আমার খেলার মাঠ। ও, আর আমি ওয়ার্ল্ড চ্যাম্প হাঁস।
If you play with water, you have to face the Splash Avenger!